১৬ মাস যাবৎ বেতন পাচ্ছি না। গত ২৪ সালের জুনের পরে কোনো বেতন হয় নাই। সেজন্য আমরা আমাদের অধিকারের আদায়ের জন্য আসছি। আমরা এই ১৬ মাস যাবৎ আমলারা বলছে আজকে না কাল, কাল না পরশু করে করে ঘুরাইতেছে। এখন আমরা আমাদের দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে, এই জন্য আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য মূলত আসছি।
১৬ মাসের বেতন দাও, ১৬ মাসের বেতন দাও।
সংসার ঋণ করে চালাচ্ছি, ঋণের পর ঋণ, ঋণদাতারা এসে আমাদের বাড়িঘর এই করে আসে বসে থাকে।
আমরা কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা কমিউনিটি ক্লিনিকে দীর্ঘ ১৬ মাস বেতনবিহীন মানুষের প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য সেবা প্রদান করে চলছি, কিন্তু দীর্ঘ ১৬ মাস বেতনবিহীন চলতে গিয়ে পরিবার পরিজন নিয়ে আমরা আজকে মানবেতর জীবনযাপন করছি। তিন বেলা পরিবার পরিজন নিয়ে আমরা আজকে খেতে পারছি না। আমরা কোনো বাড়তি কোনো সুযোগ সুবিধা চাই না। আমাদের যে ন্যায্য অধিকার, আমাদের সে ন্যায্য অধিকারটুকু আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। আমাদের ১৬ মাসের বেতন ভাতা আমাদেরকে পরিশোধ করে দিক। আমরা এই রাজপথ ছেড়ে সাথে সাথে জনগণের সেবা দেওয়ার জন্য চলে যাব।
মন্ত্রণালয় জানে নাকি? কর্তৃপক্ষ জানে নাকি? টানছি শুধু ঋণের গানে, কর্তৃপক্ষ জানে নাকি?